বন্ধুরা, দেখুন, অনেক আশা নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। এটা ঘরে তৈরি মাসালা ধোসা, জানেন তো? এই যে কোন শেপ দেখতে হয়তো দারুণ লাগছে, কিন্তু এই খাবারটা তৈরি করতে যারাই পরিশ্রম করেছেন, সেই কষ্ট আর এটা আপনাদের কাছে তুলে ধরার যত আশা ছিল, সব যেন ভেঙে যাচ্ছে। আমি সত্যি বুঝতে পারছি না আমি কোথায় ভুল করছি। প্রতিদিন এত চেষ্টা করি, নতুন কিছু করার স্বপ্ন দেখি, অথচ গত কয়েক মাস ধরে সাবস্ক্রাইবার বাড়ার নাম নেই। ভিউজ আসে, চলে যায়, কিন্তু কেউ পাশে থাকছে না। মনে হচ্ছে আমার পরিশ্রমের কোনো মূল্য নেই। এই ইউটিউব অ্যালগরিদমও যেন আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আজ আর জোর করে কিছু চাইব না। শুধু বলবো, যদি আমার এই কষ্ট আর ভিডিও বানানোর ইচ্ছাটা একটুও চোখে পড়ে, যদি এই ঘরে তৈরি ধোসা আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। শুধু একটা সাবস্ক্রাইব করে একটু ভরসা দেবেন, কারণ আপনাদের সামান্য একটা সাপোর্ট আমার স্বপ্নটা টিকিয়ে রাখতে পারে।